নমস্কার, কেমন আছেন সবাই? আমি পূজা। আমার নতুন একটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। সকাল সকাল দিনটা আমার শুরু হয়ে গেছে অনেক আগে। এখন এনার খাওয়া দাওয়া কমপ্লিট হলো, তাই এনাকে জল খাওয়াচ্ছিলাম। তো বুড়ি দেখছি নিজে নিজে জল খাবে, ওই জন্য বোতল ওর হাতে দিয়েছি, আমাকে আর ফেরত দিচ্ছে না। সে জল খেতে পারে না, ওই সামনের ওই ওটাকে ধরে একটুখানি মানে কী বলবো ঠোঁটে মানে দাঁতে কাটার চেষ্টা করে, দাঁত তো বেরোয় না, মাড়ি দিয়ে পাগলায়।
আজকে সকালবেলা বানিয়েছি একটুখানি বেগুনি, এমনি বানিয়েছি আজকে। আমাদের বাগানের একদম মানে কী বলবো টাটকা বেগুন একদম নিয়ে এসে রাখা ছিল, সকালবেলা দেখছি তুলে নিয়ে এসেছে। তো বেগুন দেখেই মনে হলো একটুখানি বেগুনি করি। তো আমাকে বলছে আমার বেগুন চাষ করে লস হয়ে গেছে, তুমি তেলের জিনিস খাওয়াচ্ছ সকালবেলা। তো যাই হোক, তারপরে তেলটা হচ্ছে ডিবেতে ঢালছিলাম, ওর মালিশের তেলটা শেষ হয়ে গেছিলো, ডিবেটা তাই আমি ফিল করছিলাম। ওটা আমাদের একদম ঘরে পেশানো সর্ষের তেল, সেই সর্ষের তেলেতেই ওকে আমি মালিশ করি।
তুমি আপেল লাগিয়েছো?
তারপর ওকে স্নান টান করিয়ে দিয়েছিলাম, করিয়ে একটুখানি আজকে হেয়ার ব্যান্ড লাগিয়ে দিয়েছি। তার কারণ সে তার দিদার সঙ্গে কথা বলছিল ফোনেতে এতক্ষণ ভিডিও কলেতে। তারপর দুপুর 3টের দিকে আমি ওর জন্য আপেল সেদ্ধ করতে দিচ্ছিলাম, কারণ বিকেলবেলা আপেল সেদ্ধ খাওয়াই ওকে, রেগুলারের রুটিন এটাই। বিকেলবেলা একটুখানি আপেল সেদ্ধ খায়, খেতেও খুব ভালোবাসে আপেল সেদ্ধটা। একদম ছোট্ট ছোট্ট করে কুচি কুচি করে করছিলাম। 3টের সময় করছি, কারণ ওকে খাওয়াবো সে আমি 5টা 5:30টার সময়, কিন্তু 3টের সময় করে রাখছি, তার কারণ ওকে ঘুম পাড়াতে গিয়ে আমি ওর সঙ্গে একটুখানি ঘুমোবো বা রেস্ট নেবো। তো যাই হোক, সেই টাইমটা আর কাজ করতে ভালো লাগে না, ওই জন্য হয় দুপুরবেলা একদম, আর নইলে দুপুরের পরেতে ঘুম পাড়ানোর আগে ওটা করে রাখি। আর অনুর জন্য একটুখানি ফল কেটে রাখছিলাম, অনুও ফল খাবে একটুখানি। আর এইদিকে আমার একটা পার্সেল এসেছিলো, সেটাকে আনবক্সিং করছিলাম। আজকে পার্সেল হাতে পেয়ে মনটা ভারী খুশি, বাই ওয়ান গেট ওয়ান পেয়েছি আমি। আমি এই ভিডিওটা আমার চ্যানেলে দিয়েছি, আপনারা দেখবেন। আর রাত্রের ভিডিও, দিদি ঘুমিয়ে পড়েছে, কিন্তু এনার কি এত তাড়াতাড়ি ঘুমোলে হয়?